তাইওয়ানে ইসলাম ও মুসলমানদের জীবন। আল্লাহর নামে শুরু করছি। আজ আমরা জানব দূরপ্রাচ্যের এক ছোট্ট দ্বীপদেশ তাইওয়ানে ইসলাম ও মুসলমানদের ইতিহাস ও জীবনযাত্রা সম্পর্কে। আমি GM Selim Imran সাহস। চলুন জেনে নেওয়া যাক তাইওয়ানের মুসলমানদের গল্প। দৃশ্য ১, তাইওয়ানের পরিচয়। দক্ষিণ চীন সাগরের পাড়ের পর্বতময় দ্বীপমালা, এটাই তাইওয়ান। এশিয়ার ব্যাঘ্র নামে পরিচিত এই দেশটির আয়তন প্রায় ১৩,৮০০ বর্গমাইল। ২০২৪ সালের হিসাব অনুযায়ী তাইওয়ানের জনসংখ্যা ২ কোটি ৩০ লাখের বেশি। তবে এর মধ্যে মুসলমানের সংখ্যা মাত্র ৬০,০০০। দেশটির রাজধানী তাইপে, আর অধিকাংশ মানুষ চীনা বংশোদ্ভূত। দৃশ্য ২, মুসলমানদের আগমন। তাইওয়ানে মুসলমানদের ইতিহাস শুরু হয় প্রায় ৩৫০ বছর আগে। ১৬৬১ সালে কোক্সিঙ্গা নামের এক চীনা নেতা ডাচদের বিতাড়িত করতে গিয়ে নিয়ে আসেন বহু মুসলিম পরিবার। এই পরিবারগুলোই ছিল তাইওয়ানের প্রথম মুসলিম অভিবাসী। এরপর ১৯৪৯ সালে চীনে গৃহযুদ্ধ শুরু হলে প্রায় ২০,০০০ মুসলিম পরিবার আশ্রয়ের খোঁজে চলে আসে তাইওয়ানে। দৃশ্য ৩, নতুন জীবন ও সংগ্রাম। চীনের মুসলমানদের সঙ্গে তাইওয়ানের মুসলিমদের সম্পর্ক গড়ে ওঠে ১৯৫০ সালের দিকে। পরে Myanmar, Thailand, Indonesia, Malaysia, Philippine ও পাকিস্তান থেকে বহু মুসলমান কাজের সন্ধানে আসে এই দ্বীপে। শ্রম ও ব্যবসার মাধ্যমে তারা ধীরে ধীরে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। দৃশ্য ৪, ইসলামী তৎপরতা ও মসজিদ। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ এই দেশে মুসলমানদের ধর্মীয় জীবন সহজ নয়, তবুও তাদের রয়েছে এক অনন্য কেন্দ্র, তাইপে গ্র্যান্ড মসজিদ। ১৯৬০ সালে স্থানীয় মুসলিম ও মুসলিম রাষ্ট্রগুলোর সহযোগিতায় নির্মিত এই মসজিদই হল তাইওয়ানের ইসলামিক কেন্দ্র। প্রতি বছর এখানেই প্রায় ১০০ মানুষ ইসলাম গ্রহণ করেন। দৃশ্য ৫, শিক্ষা ও সংগঠন। তাইওয়ানে রয়েছে বিভিন্ন ইসলামী সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান, যেমন চীনা মুসলিম সংঘ, চীনা মুসলিম শিক্ষা সংস্কৃতি ইনস্টিটিউট এবং চীনা মুসলিম যুব সংগঠন। এগুলো মুসলমানদের শিক্ষা, সমাজসেবা ও ইসলামী সংস্কৃতি প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দৃশ্য ৬, বর্তমান অবস্থা। আজ তাইওয়ানের মুসলমানরা শান্তিপূর্ণভাবে বসবাস করছে। তারা স্থানীয় সমাজের সঙ্গে মিশে থেকেও নিজের ঈমান, নামাজ, রোজা বজায় রাখছে। মসজিদ, দাওয়াতি কাজ ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তারা ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে এই দ্বীপ দেশে। একটি ছোট দ্বীপেও যখন ইসলামের পতাকা উড়ছে, তখন বোঝা যায় আল্লাহর দ্বীন কখনো থেমে থাকে না। তাইওয়ানের মুসলমানদের দৃঢ় ঈমান আমাদের জন্য এক অনুপ্রেরণা। আমি GM Selim Imran সাহস, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।